সেমাই তো অনেক খেয়েছেন, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নওয়াবি সেমাইয়ের recipe. তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle another video ব্লগে সবাইকে welcome করছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো আজকে আমি করব হচ্ছে নওয়াবি সেমাই। তার জন্য আমি দুধ নিয়ে নিয়েছি এবং দুধটাকে ঘন করে জাল করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। তো মিল্কটা দেখছেন এরকম কি জন্য, আমরা দুই বোন মিলে এটাকে নিয়ে পারাপারি করছি কিন্তু এটাকে খুলতে পারি না। তো যাই হোক, কষ্ট করে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এর পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে কাস্টার্ড পাউডার, যেটা দুধটাকে ঘন করবে। তো এবার আমি কড়াইতে ঘি দিয়ে দিলাম। এবার বাদামগুলোকে ভেজে নিব, কিশমিশ বাদাম, যে কোনো ধরনের বাদাম নিতে পারেন। তারপর এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব, এতেই কিন্তু সুন্দর একটা স্মেল চলে আসবে। তো এটা আমি নামিয়ে নিলাম। এবার আমি আবার সেই কড়াইতে পরিমাণ মতো ঘি দিয়ে এবার আমি লাচ্ছি সেমাই, যেটা লাচ্ছা সেমাই যাই বলেন না কেন, সেটা নিয়েছি বনফুলের। এটাকে আমি এবার সুন্দর করে ভেজে নিব। যে কোনো ব্র্যান্ডের সেমাই নিতে পারেন। তো এটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। আর এটা কিন্তু ভাজার এই পর্যায়ে সুন্দর একটা স্মেল আসবে। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি এবং পাউডার মিল্ক। তো চিনিটা হচ্ছে যে যেরকম মিষ্টি খাবেন সেই পরিমাণ দিবেন। যেহেতু দুধের মধ্যে একটু চিনি এবং কনডেন্স মিল্ক দেওয়া ছিল, কারণ কনডেন্স মিল্কের মধ্যেও কিন্তু চিনি দেওয়া থাকে। তো রেডি হয়ে গেল। এবার আমি এটাকে সাজিয়ে নিব ডেকোরেট করার জন্য। দিয়ে দিলাম প্রথমেই হচ্ছে সেমাই, তারপরে বাদাম, এর উপরে দিয়ে দিব যে দুধটা আমি প্রিপেয়ার করেছি, এটা কিন্তু একটু ঘন হয়ে আসছে, এটা আরও ঘন হয়ে যাবে ঠান্ডা হওয়ার পরে। তারপর দিয়ে দিলাম আবার আরেকটা লেয়ারে সেমাই। তো এভাবে লেয়ার সেট করতে থাকবো। দেখুন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে। এবং এটাতে কিন্তু আমি কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে দুধের কালারটা এত সুন্দর আসছে। আর কাস্টার্ড পাউডারটা কিন্তু ঠান্ডা পানি বা ঠান্ডা দুধ দিয়ে গুলিয়ে দিতে হবে, না হয় কিন্তু এটা দলা পেকে যাবে। তো এভাবে সুন্দর করে লেয়ার সেট করে নিতে হবে। আর এই সেমাইটা কিন্তু খেতে খুবই মজা হয়। ঈদের মধ্যে সবাই কিন্তু সেমাই রান্না করি, তবে যদি একটু স্পেশাল করি তাহলে কিন্তু সেটা আমাদের ফ্যামিলির সবারই অনেক বেশি পছন্দ হবে। তো আজকের রেসিপিটি আপনাদের যদি একটুও ভালো লাগে তাহলে কিন্তু পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। তো এবার কিন্তু আমি আরেকটা লেয়ার সেট করব এবং সর্বশেষ উপরে কিছুটা সেমাই দিয়ে দিব, তার উপরে হচ্ছে বাদাম কুচি দিয়ে দিব, যেটা আমি ঘি দিয়ে ভেজে রেখেছি। খুবই সুন্দর হয়েছে কালারটা এবং কালারটা ঠিক এরকমই থাকবে। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক ফলো শেয়ার করবেন এবং নতুন নতুন এরকম recipe পাওয়ার জন্য কিন্তু আমার পেজটা ফলো করে দিতে পারেন এবং ভিডিওতে লাইক করে দিতে পারেন। ঈদ মানে হচ্ছে আনন্দ, ঈদ মানে হচ্ছে খুশি। আর ঈদে পরিবারের সবাইকে যদি এরকম নতুন নতুন স্পেশাল কিছু বানিয়ে খাওয়াতে পারেন তাহলে সবাই যেমন খুশি হবে তেমনি আপনিও খুশি হবেন। তো আপনাদের সবার জন্য রইল ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক।